আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে। তো এখানে দক্ষিণ পাশে। তো এখানে আসলাম যে 90 ডিসিম জমি বিক্রি করা হবে। তো জমিটা রাস্তা থেকে হয়তো একটু দূরত্ব, হালকা একটা প্লট পিছনে, একটা প্লট পিছনে, 100 ফিটের একটা প্লটের পিছনে এই রাস্তা, এই জমিটা। তো জমিটা হচ্ছে 90 ডিসিম বা 90 শতক বা 90 শতাংশ যাই বলেন এই। তো এটা হচ্ছে একবারে বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে। এই যে দেখতেছেন এই রাস্তা, এই রাস্তাটা হচ্ছে নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যে রাস্তাটা আসছে, যে সমিতির দোকান, যে সমিতির দোকানের পাশে, এই যে সমিতির দোকানের পাশ ঘেঁষে যে রাস্তাটা ঢুকছে, এই সেই রাস্তা। এই রাস্তায় একটু ভিতরে আসলে, এই যে আধা কিলো ভিতরে আসলে আপনি এই সেই জমিটা পেয়ে যাবেন, এই সেই জমি। তো এদিকে এই রাস্তাটা ঢুকছে, এটা এদিকে দেখাচ্ছি, এদিকে এই রাস্তাটা গেছে কোম্পানিঘাটা, তারপরে আপনার এই সিরাজের দোকান, কাজের ট্র্যাক, ওইদিকে। এই রাস্তার উত্তর পাশে একটা প্লটের পরে এই যে এই সেই জমিটা যে দেখতেছেন, একটা পিলার দেখতেছেন, যে পিলার, এই যে পিলার দেখতেছেন, এই ওই যে ওই আরেকটা পিলার দেখতেছেন, এই পিলারের পিছনের প্লটটাই যে দেখতেছেন, এই পিলারের পিছনের প্লটটাই, এই পিলারের এই সামনে এই প্লটটা বাদে পিছনের প্লটটা। তো পিছনের প্লটটা বিক্রি করা হবে। এখানে 90 শতাংশ জমি। তো 90 শতাংশ যদি কেউ নিতে চান একবারে কম দামে, এরকম নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে এত কম দামে কোনো জায়গা বিক্রি হয় না, জমি বিক্রি হয় না। তো আসলে একবারে কম দাম বলতে কম দামে মাত্র 1 শতাংশ বা 1 ডিসিম 50,000 টাকা। তো এই 50,000 টাকা এই যে দেখছেন, এই যে বিশ্ববিদ্যালয়ের বিল্ডিংগুলো দেখতেছে, এই যে এই বিল্ডিংয়ের একবারে কাছাকাছি, ধরেন এটা দিয়ে আপনি শুধু সামনে এই রাস্তাটার পথ হয়তো 1 ডিসিম কিনে লইলে বা অথবা কারো থেকে, এদের সাথে যৌথ আবার এখানে আইল আছে, চাইলে এদের সাথে দুই পাশে একসাথ করে এখানে রাস্তা বাইর করা যাবে, এটারও সিস্টেম আছে। আর না হলে 2 ডিসিম কিনে লইলে রাস্তা হয়ে যাবে। তো রাস্তা হইলে এই জমির দাম আছে সর্বনিম্ন 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা, 1.5 থেকে 2 লক্ষ টাকা। আর এখন বর্তমানে এমনি রাস্তার কৌশল করা যাবে, এটা কোনো বিচিত্র কিছু নয়, রাস্তা করা যাবে। তো রাস্তা করা যাবে যে এখন হয়তো যদি কেউ ক্রয় করে, মালিকে নিচ্ছে না আর কি, মালিক বাইরে থাকে, তো এই জন্যে মালিকে নিচ্ছে না। মালিক এখন টাকার প্রয়োজন, হঠাৎ করে বলছে বিক্রি করে দিবে, তো এই জন্য ভিডিওটা দেওয়া। তো একবারে বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি 1 শতাংশ মাত্র 50,000 টাকা। যদি কেউ নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ ফোন করবেন, নাম্বার থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।